Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সন্ধ্যা সাতটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা থেকে আমি কি কি জিনিস কিনেছি। প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হলো এরকম দুটো ছোট ছোট সাইজের ঝুড়ি কিনেছি, যেটা না ওই রান্নাঘরে বেশ রান্নার জিনিসপত্রগুলো ছোট ছোট যে বাটিগুলো হয় সেগুলো ঢাকার জন্য ভীষণ কাজে লাগে। আর তারপরে দেখো এরকম ইয়েলো কালারের একটা ছোট্ট ঝুড়ি নিয়েছি, এটার মধ্যে ঠিক করেছি ওই টুকিটাকি একটু ফল টল রাখবো। সত্যি কথা বলতে ইয়েলো কালারটা দেখেই আমার ভালো লেগে গিয়েছিল, আর তোমরা তো জানোই ইয়েলো কালার মানেই হলো একটা হ্যাপিনেস। যাই হোক, আর নিয়েছি রেড কালারের এরকম একটা ছোট্ট ঝুড়ি। এই ঝুড়িগুলো না ভীষণ কাজে লাগে গো রান্নাঘরে। আর নিয়েছি এরকম বড় সাইজের একটা পার্পল কালারের ঝুড়ি। এটার মধ্যে কী রাখবো এখনও ঠিক করিনি, দেখা যাক কী রাখি। আর তোমাদেরকে এবার বলি এগুলো কত করে নিয়েছে। এগুলো প্রত্যেকটা জিনিস নিয়েছে দশ টাকা করে, মাত্র দশ টাকা করে, বুঝতে পারছো? আর জানো তো এই দশ টাকার জিনিসের দোকানে এত ভিড় হয়েছিল, মানে মনে হচ্ছিল সবাইকে যেন ফ্রিতে জিনিস দিচ্ছে, বুঝলে। আর এই গাছটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর দেখো এই জিনিসটা আমার ভীষণ শখের ছিল, অনেকগুলো দিন ধরে অপেক্ষা করেছিলাম এই জিনিসটা কিনবো। ওই রান্নাঘরে যে অয়েল কন্টেনার্সগুলো রয়েছে সেইগুলো রাখার জন্য। তবে চেয়েছিলাম একটু ছোট্ট সাইজ, সেটা আর পাইনি, তো ভাবলাম ঠিক আছে এটাতেও কাজ চলে যাবে। আর এত সুন্দর লেগেছে, দেখো কি দারুণ লাগছে না দেখতে। তোমাদের কেমন লাগছে তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, কেমন? আর নিয়েছি এরকম ছোট্ট সাইজের একটা ব্যাগ। সত্যি কথা বলতে কি বলতো, ওই টুকিটাকি একটু বেরোনোর জন্য, মানে হুটহাট করে একটু বেরোনোর জন্য না বড় পার্স ইউজ করতে আমার ভীষণই অসুবিধা হয়। তো আমার মনে হয় এরকম ছোট্ট যে পার্সগুলো সেগুলো ভীষণ কাজে লাগে, তো ওই জন্য এটা আমার ভালো লেগেছে, এটা নিয়ে নিয়েছি। আর এটা নিয়েছে পঞ্চাশ টাকা। দারুণ লাগছে না বলো দেখতে, কি সুন্দর দেখো। নিয়েছি এরকম দুটো প্লেট, তবে এটা কিন্তু একদমই খাওয়া দাওয়া করার জন্য নয়, মানে এটা নিয়েছি কিসের জন্য বলো তো, ওই রান্নাঘরে না অনেক ইনডোর প্ল্যান্ট আছে আমার, সেই সব জিনিসগুলো রাখবো এটার ওপরে, সেই জন্য নিয়েছি। এর আবার আর একটা কালার ছিল, হোয়াইট কালার ছিল, তবে আমি হোয়াইটটা নেইনি। আর এইগুলোও নিয়েছে দশ টাকা করে, যেখান থেকে ঝুড়ি নিয়েছি সেখান থেকেই নিয়েছি। এই ছোট্ট একটা কন্টেনার নিয়েছি, এটা আমার ভীষণ ভালো লেগেছে, বেশ কালারটাও মিষ্টি। এটাও নিয়েছে দশ টাকা, জানো মানে দশ টাকার দোকানে যে কি সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে অনেক বছর পর মেলায় গিয়ে দেখলাম দশ টাকায় এত সুন্দর সুন্দর জিনিস এখনও পাওয়া যায়।
আর নিয়েছি আমার ভীষণ দরকারি একটা জিনিস, সেটা হলো কাঠের চিরুনি। এটা না সত্যি কথা বলতে অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম নেব, আগেও একটা ব্যবহার করেছি, তবে সেটা কোথায় একটা হারিয়ে গেছে, মানে বিয়ের পর না অনেক জিনিসই এদিক ওদিক হয়ে গেছে। তবে এই কাঠের চিরুনিটা ভীষণ ভালো হয়েছে। আর বললো নিম কাঠের, জানি না এখন সত্যি মিথ্যে কী, তবে ভালো হয়েছে। আর নিম কাঠের একটা ফ্লেভারও বেরোচ্ছে গো। আর নিয়েছি এরকম কোস্টার, দাঁড়াও আর একটা কোস্টার রয়েছে সেটা ব্যাগের মধ্যে, এই যে তিনটে কোস্টার নিয়েছি। ওই যে তোমরা দেখছিলে না মেলায় কোস্টার নিচ্ছিলাম, বলছিলাম ভীষণ দরকারি, তো এই তিনটে কোস্টার নিয়েছি। ভালো লাগছে না বলো? আর হ্যাঁ, আমার এই কেনাকাটাগুলো তোমাদের কেমন লাগছে তা কিন্তু জানাতে কমেন্ট করে একদমই ভুলবে না, কেমন? আমার কোস্টারগুলো এত ভালো লেগেছে, অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম না, তারপরে পেয়েছি, তো বুঝতেই পারছো কেমন লেগেছে। এই দেখো, এই জিনিসটাও অনেক দিন ধরে ভেবে রেখেছিলাম। ওই ড্রেসিং টেবিলে না টুকিটাকি কিছু জুয়েলারি, ক্লিপ, মানে সেফটি পিন, ছোটো ছোটো যেসব জিনিসপত্রগুলো সেগুলো রাখার জন্য এটা আমি নিয়েছি। আগেও আমার একটা ছিল, মানে বিয়ের আগে, সেটা গোল ছিল, তো ওটা ভেঙে গেছিলো ঢাকনাটা, তখনই ঠিক করে রেখেছিলাম যে এরকম ডায়মন্ড কাটিংয়ের মধ্যে এরকম লম্বা শেপের থাকবে একটা নেব। কি দারুণ লাগছে না বলো দেখতে। এটা নিয়েছে দেড়শো টাকা। আর ওই যে কোস্টারগুলো দেখালাম, ওই কোস্টারগুলো নিয়েছে কত করে বলো তো? পঁয়ত্রিশ টাকা করে। আর কাঠের চিরুনিটা নিয়েছে ষাট টাকা। আর ওই যে কন্টেনার্স রাখার জন্য, অয়েল কন্টেনার্স রাখার জন্য যেই প্লেটটা নিয়েছি, ওটা নিয়েছে আশি টাকা। তবে সত্যি কথা বলতে আমার প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো লেগেছে। আর এবার তোমাদেরকে দেখাবো যে আমি কত রকমের কাপ কিনেছি। কাচের কাপ কিন্তু আমার অনেকগুলোই আছে, তা সত্ত্বেও এই কাপটা দেখে মানে আমি আর থাকতে পারলাম না। আমার ডিজাইনটা ভীষণ ভালো লেগেছে আর আমি নিয়েও ফেলেছি। তবে জানো তো, আজকে অজান্তেই না অনেকগুলো ডায়মন্ড কাটিংয়ের জিনিস নিয়ে ফেলেছি। আর এই কাপটা দেখো, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বলো? এই যে হাতাটা দেখতে পাচ্ছ, এই হাতাটা আমাকে বাবা দিয়েছে। ওই দোকানে বাবার মাল এসেছিলো, তো সেই সময় বাবাকে এই হাতাটা দিয়েছিল কোম্পানি থেকে। এরকম মাঝে মাঝে অনেক জিনিসপত্র বাবা পায়, তো সেই জন্য আমার জন্য এই হাতাটা রেখে দিয়েছিল। আর এই হাতাটা আমি মেলা থেকেই নিয়েছি, এটা না তিরিশ টাকা নিয়েছে। কি দারুণ লাগছে না হাতাটা। কেন নিয়েছি জানো? আমার এরকম এই ডাবু হাতা ছিলও না এত বড় সাইজের। আর এই যে শেপটা দেখতে পাচ্ছ না, একটু এই জায়গাটা ঢাল খাওয়া রয়েছে, বাঁকানো, এটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো কোনো কিছু একটা তুলতে গেলে না ভীষণ কমফোর্টেবল লাগছে, তো ওই জন্য এটাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি এরকম একটা ঝাঁঝরি হাতা, তবে এটা নিয়েছে চল্লিশ টাকা। এরকম ছোট্ট একটা ঝাঁঝরি হাতা আমার ভীষণ দরকার ছিল। বড় ঝাঁঝরি হাতা অবশ্য আমার আছে, তাও একটা নিয়ে নিয়েছি। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমি তোমাদেরকে সেই একই কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো আর ভিডিও দেখার সাথে সাথেই একটা করে লাইক দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি করে ফেলেছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর এই যে দেখো, এরকম একটা কন্টেনার নিয়েছি। এখন প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু এই ডিজাইনের কন্টেনার দেখতেই পেয়ে যাবে। তবে ব্লু কালারটা খুব অ্যাভেলেবেল ছিল, আমি ব্লু কালারটা নেইনি, আমার ইয়েলো কালারটা ভীষণ ভালো লেগেছে, ওই জন্য ইয়েলো কালারটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এরকম ছোট্ট ছোট্ট দুটো গ্লাস, আমার ভীষণ ভালো লেগেছে জানো, দশ টাকা করে নিয়েছে। আর ওই যে ইয়েলো কন্টেনারটা দেখালাম না, ওটা কি রাখবো ঠিক করিনি, তবে ওটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বলো। এই যে ছোটো ছোটো গ্লাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু চা খাওয়ার জন্য আসলে আমি নেইনি। ওই রান্নাঘরে ছোট্ট ছোট্ট একটু গাছটা চেনে যখন প্রথমেই জলে বসিয়ে রাখি তার জন্য নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে। আর দেখো এরকম একটা সেরামিকের বোল নিয়েছি। আজকে অনেকগুলো সেরামিকের জিনিস কিনেছি জানো। হোয়াইট কালারের এই সিরামিকের বোলটা আমার এত ভালো লেগেছে, সব থেকে ভালো লেগেছে এই ডিজাইনটা। কি বলো তো, একদম প্লেন শেপের মধ্যেও না ছিল এই একই বোল, তবে আমার এইটা ভীষণ ভালো লেগেছে। আমি ঠিক করেছি একটু মাছ রান্না করব, মাছ রান্না করে রাখবো। রাখবো তো অনেক কিছুই, কিন্তু মানে ওরকম ভেবে রেখেছি। সত্যি কথা বলতে এবারের মেলায় গিয়েও যে এতগুলো জিনিস কিনবো তা কিন্তু ভাবিনি, মানে কিনেই ফেললাম। ওই লাস্টে গিয়ে এরকম হয়ে যায় যে ভেবেছিলাম এবার আর বেশি জিনিস কিনবো না, তো যদি কিনি ওই সংসারে টুকিটাকি জিনিস কিনবো, কিন্তু লাস্টে দেখলাম অনেক কিছুই হয়ে গেল। আর প্রচুর কাপ কিনেছি জানো, কি বলো তো, প্রতিদিন যেহেতু আমার কাপ লাগে ওই জন্য কয়েকটা বেশ ভালো কাপ নিয়েই নিয়েছি। আর এই কাপগুলো সিরামিকের, আর ওই যে আগের কাপগুলো দেখালাম না, ওগুলো এমনি কাপ। আর নিয়েছি এরকম একটা কাচের বোল। এই বোলটার বড় সাইজটা আমার কাছে আছে, তো এই সাইজটা আমার বেশ ভালো লাগলো, এটা তিরিশ টাকা নিয়েছে। আর ওই যে সেরামিকের তোমাদের সাদা কালারের একটা বোল দেখালাম না, ওটা নিয়েছে কত বলো তো, ষাট টাকা। সেরামিকের যে কাপগুলো, মানে এই যে বোলটার কালারের যে কাপগুলো, এগুলো নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা করে, আর এই বোলটা নিয়েছে একশো কুড়ি টাকা। এইটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো এই যে কাঠের চামচিগুলো, এগুলো না আমার ভীষণ ভালো লেগেছে। এগুলো এক একটা দশ টাকা করে নিয়েছে। একটা আমি রান্নাঘরে নুনের কৌটোর জন্য নিয়েছি, আর একটা নিয়েছি হলুদের কৌটোর জন্য। সত্যি কথা বলতে দুটো শেপই এত সুন্দর, দেখো কি কিউট না, এইটা দেখে আমি না নিয়ে আর থাকতে পারিনি বুঝলে। আচ্ছা, এগুলোই হলো আমার পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা থেকে সমস্ত কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো আমার মেলার সমস্ত কেনাকাটাগুলো দেখতে তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভেবেছিলাম ডেলি ব্লগের মধ্যেই এগুলো শেয়ার করব, কিন্তু কি বলতো, এগুলো ভালো করে যদি তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলতে যাই ডেলি ব্লগের মধ্যে, তাহলে না ব্লগটা বড় হয়ে যাবে। ওই জন্য ব্লগটাকে এরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। আশা করি ভালো লেগেছে তোমাদের আজকের ব্লগটা।
আচ্ছা, এবার কিছু কমেন্টের নাম পড়ার পালা। কমেন্ট করেছে রঞ্জনা দিদিভাই, কমেন্ট করেছে Anju blog simple lifestyle, comment করেছে গোল্ডেন বয় গোগো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।